আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আপনারা অলরেডি ভিডিওর স্ক্রিনে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ছোট্ট মণিদের রেডিমেড শাড়ি কালেকশন। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে, খুবই সুন্দর শাড়িগুলো। এখানে কিছু থাকবে হচ্ছে ভাইরাল হাফ সিল্কের শাড়ি, আবার কিছু থাকবে হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে কাজ করা, কিছু থাকবে হচ্ছে টাঙ্গাইল শাড়ি। তো ভিউয়ার্স, আপনারা কালেকশনগুলো তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো। আগে দেখা যাচ্ছে ঝামেলা থাকতো, ছোট্ট বেবিদের শাড়ি পরিয়ে দিলে বারবার শাড়ি খুলে যেত, মায়েরা খুব টেনশনে থাকতো। এজন্য এখন টেনশনবিহীন একদমই সুন্দর রেডি কুচি শাড়ি কালেকশন আমরা নিয়ে এসেছি। ব্লাউজও একদমই রেডি করা থাকবে, অর্ডার করবেন আর নিয়ে বাচ্চাদেরকে যে কোনো প্রোগ্রামে পরিয়ে দিবেন, ঝামেলা থাকবে না যে বাচ্চাদের শাড়ি খুলে যাবে। তো এখানে হচ্ছে 6 মাস থেকে 15 বছর পর্যন্ত বাচ্চাদের শাড়ি হবে। এগুলো হচ্ছে আমাদের কাস্টমাইজ শাড়ি, আগে থেকে রেডি করা থাকে না। যখনই আপনারা অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন, কারণ অর্ডার নেওয়ার পরে বাবুদের মাপ অনুযায়ী আমরা শাড়িগুলো রেডি করে দিই। তো আপনাদের যে শাড়িটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে অর্ডার প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটার কোয়ালিটি অনুযায়ী, তারপর হচ্ছে বাবুদের বয়স অনুযায়ী দাম এক একটার এক এক রকম, তাই ভিডিওতে সবগুলার প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। তো আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণিদের জন্য এই সুন্দর সুন্দর শাড়িগুলো অর্ডার করে নেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।